আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা সালোকসংশ্লেষণের বাহ্যিক প্রভাব নিয়ে আলোচনা করব। এর আগে আমরা বাহ্যিক প্রভাবের মধ্যে সালোকসংশ্লেষণের আলোর ভূমিকা সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা জানব অন্যান্য প্রভাবগুলো সম্পর্কে। সর্বপ্রথমে আমি কার্বন ডাইঅক্সাইড নিয়ে আলোচনা করতে চাই। দেখো, আমাদের সালোকসংশ্লেষণের প্রথম উপাদানের মধ্যে কার্বন ডাইঅক্সাইড একটি। কারণ সালোকসংশ্লেষণের মধ্যে যে খাদ্য তৈরি হয় সেটা কার্বন ডাইঅক্সাইড দিয়ে, কার্বন ডাইঅক্সাইড বিজারণের বা বিজারিত হওয়ার মাধ্যমেই তৈরি হয়। আমরা জানি পরিবেশের মধ্যে 0.03% কার্বন ডাইঅক্সাইড আছে, কিন্তু উদ্ভিদ 1% পর্যন্ত, অর্থাৎ 0.03 থেকে বেড়ে 1% হয়ে গেলেও কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সেটা সে ইউটিলাইজ করতে পারে। তবে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হয়ে গেলে বা পরিমাণ যদি বেড়ে যায়, কার্বন ডাইঅক্সাইড অতিরিক্ত ওখানে বেড়ে যায়, তাহলে সেখানে একটা পরিবেশের মধ্যে একটা অ্যাসিডিক বা অম্লত্ব পরিবেশ তৈরি হয়, যার কারণে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায় এবং <clears throat> ultimately সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা স্টপ থাকে। এরপর আমরা সালোকসংশ্লেষণের আরেকটি গুরুত্বপূর্ণ বাহ্যিক প্রভাব যেটা হলো তাপমাত্রা। সালোকসংশ্লেষণ খুবই কম তাপমাত্রায় এবং অতিরিক্ত তাপমাত্রায় সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। 0 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হলে বা 45 ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে তখন সালোকসংশ্লেষণের হারটা একেবারেই বন্ধ থাকে, সালোকসংশ্লেষণ একেবারেই বন্ধ থাকে। তবে সালোকসংশ্লেষণের জন্য সবচাইতে পরিমিত তাপমাত্রা, যেটাকে অপটিমাম টেম্পারেচার ফর সালোকসংশ্লেষণ বলা হয়, সেটা হচ্ছে 22 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। এরপর আরেকটি বাহ্যিক প্রভাব হলো পানি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইডকে বিজারণের জন্য প্রয়োজন হয় hydrogen ion, hydrogen plus ion, যেটা আসে হলো পানি থেকে। যদি পানির পরিমাণ কমে যায় তাহলে রক্ষী কোষ, যেটা দিয়ে কার্বন ডাইঅক্সাইড পাতার ভিতরে ঢুকে বা সবুজ উদ্ভিদের ভিতর প্রবেশ করে, সেই রক্ষী কোষের স্ফীতি কমে যায় বা ইংলিশে যেটাকে ফ্লাসিড বলা হয়। এবং অতিরিক্ত পরিমাণে যদি পানির ঘাটতি দেখা দেয় তাহলে সম্পূর্ণরূপে সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায় এবং এনজাইমের যে আমরা জানি প্রত্যেকটা উদ্ভিদ বা প্রাণীর মধ্যে কিছু বায়োকেমিক্যাল রিয়াকশনগুলো করার জন্য, জৈব রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটানোর জন্য কিছু এনজাইম উপস্থিত থাকে। এই এনজাইমগুলো সম্পূর্ণরূপে বা ওগুলো কার্যকারিতা নষ্ট হয়ে যায়।
এবার আরেকটি বাহ্যিক প্রভাবক, সেটা হচ্ছে অক্সিজেন। পরিবেশের মধ্যে যদি অক্সিজেনের ঘাটতি দেখা দেয় বা অক্সিজেন কম থাকে, মাত্রা কম থাকে, কনসেন্ট্রেশন কম থাকে, তাহলে সেখানে সালোকসংশ্লেষণ মাত্রা বেশি হবে। আবার বিপরীতভাবে যদি পরিবেশে যদি অক্সিজেনের পরিমাণ কম থাকে বা সরি অর্থাৎ যদি পরিবেশে অ্যাটমসফিয়ারে যদি অক্সিজেনের কনসেন্ট্রেশন বেশি থাকে বা ঘনত্ব বেশি থাকে, তাহলে সালোক সংশ্লেষণের হারটা কমে যাবে। আবার যদি পরিবেশে অক্সিজেনের পরিমাণটা বা ঘনত্বটা কম থাকে, তাহলে সালোকসংশ্লেষণের হারটা বেশি হবে। তবে এখানে একটা ব্যাপার আছে, যদি একেবারে ওই স্থানে বা ওই এলাকায় অক্সিজেনের পরিমাণ একদম কমে যায় বা শূন্য হয়ে যায়, তখন সালোক সংশ্লেষণ একেবারেই অফ হয়ে যায়। এরপরে একটি বাহ্যিক প্রভাব হলো মিনারেল নিউট্রিয়েন্টস এলিমেন্টস বা খনিজ লবণ। হ্যাঁ, নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়াম হলো ক্লোরোফিলের খুবই গুরুত্বপূর্ণ দুটি উপাদান। আবার সবুজ পাতার মধ্যে ক্লোরোফিল সংশ্লেষিত হওয়ার জন্য আয়রনের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। যদি আয়রনের ঘাটতি দেখা দেয়, তাহলে পাতাগুলো হলুদ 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 বর্ণ ধারণ করে এবং এরই ফলশ্রুতিতে সালোকসংশ্লেষণের হার কমে যায়। যদি মাটির মধ্যে খনিজ লবণের পরিমাণ কম থাকে, তাহলে ওই আশেপাশে এরিয়াতে বা এলাকায় সবুজ উদ্ভিদের মধ্যে সালোকসংশ্লেষণের হারটা কমে যায়। আরেকটি সর্বশেষ বাহ্যিক প্রভাব হলো কেমিক্যাল সাবস্টেন্স বা রাসায়নিক উপাদান। এর মধ্যে ক্লোরোফর্ম, হাইড্রোজেন সালফাইড, মিথেন বা অন্যান্য বিষাক্ত গ্যাসীয় পদার্থ সালোকসংশ্লেষণের হারকে একেবারে কমিয়ে দেয় এবং photosynthesis বা photosynthesis হারটাকে বাধাপ্রাপ্ত হয়। আজকে এতটুকুই। আমরা আজকে তাহলে জানতে পারলাম সালোক সংশ্লেষণের বাহ্যিক প্রভাবগুলো। প্রথমত জানতে পারলাম অ্যাট ফার্স্ট আমরা লাইট সম্পর্কে আগে আলোচনা করেছিলাম, এরপরে আমরা কার্বন ডাইঅক্সাইড সম্পর্কে জেনেছি, তারপরে টেম্পারেচার, তারপরে পানি এবং অক্সিজেন, মিনারেল নিউট্রিয়েন্টস এবং সর্বশেষ কেমিক্যাল সাবস্টেন্স সম্পর্কে। ওকে, ধন্যবাদ সবাইকে। এরপরে আমরা জানবো হচ্ছে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অভ্যন্তরীণ প্রভাবসমূহ। ধন্যবাদ।